আপনাদের মাঝে খেলা দেখাচ্ছেন মিস্টার সম্রাট ভাই, যাকে দেখছেন আপনারা টিভির পর্দায়, সিনেমার পর্দায়, খোলা মঞ্চে। এভাবে সাইকেলের উপর থেকে আপনাদেরকে নাম্বার করে দেখাচ্ছেন। হাতে তালি দেব। সেই মিস্টার সম্রাট ভাই আপনাদের মাঝে খেলা দেখাচ্ছে।
আমি ছেলে, ওই আমার মাতাকে, ওই আমার
এবার লক্ষ্য রাখবো, আবার লক্ষ্য রাখবো। হাতে তালি হবে। সেই একটি শিবা মডেল সাইকেল, শিবা মডেল সাইকেল কিভাবে হেলিকপ্টার মডেল হচ্ছে, সেই হচ্ছে পিছনের পাখা বন্ধন করে দিতেছে, আর এটা সামনের পাখা, সেই হেলিকপ্টারের সামনের পাখা। ওনার জন্য সকলে হাতে তালি দেবো। সে বাবু বলেন, একটি সাইকেল আপনাদের মাঝে ভাবে আপনাদেরকে দেখাচ্ছে।
বাবা ছোট বাবা মদিনায় জানাইও মাকে, যদি বেঁচে গো থাকো।
বিভিন্ন ধন সম্পদ কারো কম আর কারো বেশি দিছে, কিন্তু এই বাচ্চাগুলো দৌড় মারবে না। আচ্ছা বলেন তো, আমাদের চোখ দিয়ে তো দেখলাম নাকি? কেউ কি ঝাপসা দেখা পাইছেন? যারা ঝাপসা দেখছেন মনে করবো চোখের পাওয়ার নাই। একটা কথা মনে রাখবেন, আপনাদের চোখের সামনে যাই কিছু দেখাইলাম, এখানে কোনো সিটারি বাটপারি আছে? আমি কি করলাম, আমার দেহটার উপরে প্রেশার দিয়ে আপনাদেরকে আনন্দ ফুর্তি দিয়েছি। খেলাধুলা যদি ভালো লাগে, আপনারা আমার জন্য দোয়া করলে কি সমস্যা হবে? আমার মতো কি আপনাদের ছেলে সন্তান নাই? আমিও তো যে কোনো মায়ের সন্তান, আমিও তো একজন মানুষ, আমি তো রবট না, আমি তো লোহার তৈরি না। আপনারা ফলো করে দেখেন তো, আমার এই বুকের খাঁচাটার উপরে কোনো রোল লাগাইছি, প্লেন।